নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদের সামনে তেলাপিয়া মাছের ঝিঙে আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোলের রেসিপি নিয়ে এসেছি। তেলাপিয়া মাছের রেসিপিটা করার জন্যে এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, চ্যানেলে যদি নতুন থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। মাছগুলোকে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার সময় যদি ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভাজা না হয়, ঝোল করার সময় কিন্তু টেস্ট হয় না, বা যখন আমরা ঝোল দিয়ে ভাত মেখে খাই তখন কিন্তু মাছটা খেতে ভালো লাগে না। তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। যেহেতু ঝিঙে আলু দিয়ে করব, তো এখানে ঝিঙে আর আলু এভাবে কেটে নিয়েছি। আর এভাবে ঝিঙে আলু দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবারে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, আদা কুচি আর নিয়ে নেব গোটা জিরে। মশলাটা আপনারা বুঝে করবেন বা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে লঙ্কাটা ইউজ করবেন। তো আমি এখানে জল দিয়ে দিলাম। এবার একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম সর্ষের তেল আর নুন হলুদ মাখানো তেলাপিয়া মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে দুটো করে মাছ ভেজে নিচ্ছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে দিচ্ছি আর একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিলাম। আর বাকি যে মাছগুলো আছে সেগুলোও কিন্তু পরপর এভাবে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবারে ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। তেজপাতা আর গোটা জিরে থেকে ফোড়নের গন্ধ বেরোনোর পরে দিয়ে দিলাম ঝিঙে আর আলু। ঝিঙে আর আলু দিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। এবারে কিছুক্ষণ ভাজার পরে এখানে দিয়ে দেব লবণ, যাতে আলু আর ঝিঙেটা নরম হয়ে যায়। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর একটু ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা। এখানে আমি অল্প পরিমাণে মশলার পেস্ট দিলাম, মশলাটা বেশি হয়ে গেছে তার জন্য ওটা বাকি কোনো রান্না যদি থাকে সেটাই ব্যবহার করে নেওয়া যাবে। এবারে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি আলুটা আর ঝিঙেটা সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম যে আলু আর ঝিঙে প্রায় মোটামুটি হয়ে গেছে সেদ্ধ। তারপরে দিয়ে দিলাম ভাজা মাছ। এবার মাছগুলো দিয়ে একটু ঝোলের সাথে এভাবে নেড়েচেড়ে দিচ্ছি, যাতে মাছের মধ্যে ঝোলটা ভালো করে ঢোকে, তাহলে খেতে ভালো লাগবে। তো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাহলে রান্নাটা এবার নামিয়ে নেব। দুপুরবেলা হালকা পাতলা মাছের ঝোল গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তার সাথে যদি হয় একটু গন্ধরাজ লেবু বা পাতি লেবু, তাহলে তো আর কথাই হবে না। তাহলে আপনারা অবশ্যই এভাবে বাড়িতে একবার ট্রাই করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, যার জন্যে আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের মতন এখানেই, ধন্যবাদ।